যদি আপনারা Jalpaiguri ডিস্ট্রিক্টের বাসিন্দা হন তাহলে আপনারা বাংলার বাড়ির লিস্টটি কিভাবে দেখবেন?
তো আপনারা এখানে Jalpaiguri লিখে সার্চ করবেন। তো Jalpaiguri লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, প্রথমে লিঙ্কটি, এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এই Jalpaiguri ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন Jalpaiguri ডিস্ট্রিক্টের আমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আমরা একটু নিচের দিকে করব। নিচের দিকে করার পর তো আপনারা এখানে সমস্ত ব্লকের নাম পেয়ে যাবেন। আপনারা যে ব্লকের বাসিন্দা সেই ব্লকের উপর ক্লিক করে আপনারা কিন্তু লিস্টটি দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে যে কোনো একটি ব্লকের উপর ক্লিক করে আমরা কিন্তু সেই লিস্টগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন Jalpaiguri সদর এলিজেবল লিস্ট আপনারা এখানে দেখে নিতে পারবেন। তারপরে Jalpaiguri সদরের ইনএলিজেবল লিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। ইনঅ্যাক্টিভ লিস্ট কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটি পিডিএফের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আপনারা সেই পিডিএফটা দেখে নিতে পারবেন এই লিস্টে কার কার নাম আছে। তো আপনারা এখানে দেখে নিতে পারছেন এই Jalpaiguri সদর যে প্রফেশনাল লিস্ট অর্থাৎ এলিজিবল লিস্ট রয়েছে সেই লিস্টগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন কার কার নাম রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট এখানে পেয়ে যাবেন, তারপরে ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন, রেফারেন্স আইডি, বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারির ফাদার অ্যান্ড হাজবেন্ড নাম আপনারা পেয়ে যাবেন। আধার কার্ড অনুযায়ী কী নাম রয়েছে আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে দেখতে পাবেন name as per bank account কী নাম রয়েছে, তারপরে রিমার্ক আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু আপনারা সেই লিস্টগুলো দেখে নিতে পারবেন। তো Jalpaiguri র কোন ব্লক থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।